Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, এভাবেই ভালো থেকো। আর Tukai Munai vlog-এর তরফ থেকে সবাইকে স্বাগত। আর এভাবেই আমাকে ভালোবাসা দিও, বড়রা আশীর্বাদ দিও। আর আমাদের তরফ থেকে অনেক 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 ভালোবাসা তোমাদের সবাইকে। তো আজকে হচ্ছে স্যাটারডে, মানে শনিবার। তাই আজকে আমি সকাল উঠে চাটা খাওয়া হয়ে গেছে, তারপরে উপরে এলাম তোমার দাদাভাইকে তুলতে ঘুম থেকে। ও কালকে আসানসোল থেকে মানে বাড়ি এসছে, মানে কাজে গেছিলো। তো যাই হোক, ও ট্রেনে একটু ঠান্ডা লেগে গেছে, ওই জন্য আজকে একটু উঠতেও লেট হয়ে গেছে, বাজে 10:05। তো যাই হোক, ও তাও বললাম যে উঠে যাও, ফ্রেশ হয়ে নাও, তারপরে একটু বেলা করে খাওয়া দাওয়া করে ঘুমোবে, একটু শোবে। তো বললো ঠিক আছে, নিয়ে তারপর ওকে উঠালাম। আর এবারে দেখি আমি একটু যে কাজ বাজগুলো আছে সেগুলো করে নেব। কাজের কাকিমা এসে অনেক সকালে এসে কাজ করে চলে গেছে। এবারে যে কাজের কাকিমা মানে এসছে খুব ভালো, অনেক সকালে এসে কাজ করে চলে যায়। আর রান্নার পিসিমণিও চলে এসছে, ওই জন্য আমার সেরকম কোনো কাজ নেই। ছোটোখাটো যে কাজগুলো ছিল, ট্যাগিকে খাওয়ানো, এইসব কাজ হয়ে গেছে অনেক সকালেই। তো চলো তোমাদের সাথে এরপর কি যেগুলো করবো তোমাদের সাথে শেয়ার করব। আসলে কি বলো তো, এত পরিমাণ ঠান্ডা না, মানে ব্লগটা শুরু করার ইচ্ছেটাই মানে চলে যাচ্ছে, কি বলবো আর কিছু বলার নেই। এত ঠান্ডা, আমাকে দেখেই তোমরা সেটা বুঝতে পারছো। এতটা রোদ উঠে গেছে, তাও মানে কান থেকে আমি এটা সরাতে পারছি না, মানে এত ঠান্ডা লাগছে। তো চলো।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আমার রুমের বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। আর এখন শীতকাল তো, এখন মানে ডেলি চেঞ্জ করি না, এখন 4-5 দিন বাদ বাদ, মানে যখন দেখি নোংরা হয়ে গেছে অনেকটাই। আর নোংরাটা বিশেষ করে হয় তোমাদের দাদাভাইয়ের জন্য, নোংরা পানি উঠে যায় বেডে, মানে কি বলবো। আর তারপর যাই হোক আমি পরিষ্কার করে বেডশিটটা পেতে দিলাম। আর রুমটাও একটু পরিষ্কার করে নিলাম, যেহেতু বেশিরভাগ তো নিচেই থাকি, ওপরে খুব একটা আসার সময় হয় না। তো যখনই হয় তো যাই হোক একটু পরিষ্কার করে রাখি, নিজের রুম পরিষ্কার থাকলে কার না ভালো লাগে বলো। আর আজকে দেখো একটু রোদ দিয়েছে, তাই ভাবছি একটু শ্যাম্পু করব। তো যা ঠান্ডা তাতে আর মানে ইন্টারেস্টটাই নষ্ট হয়ে যাচ্ছে শ্যাম্পু করার। তো আমি শ্যাম্পু শুকনো চুলে করি না, কারণ আমার এমনিতেই চুলটা খুব মানে পাতলা, তার উপর আবার এখন এত চুল উঠছে, মানে কি বলবো। এই শীতকালে মানে চুল পড়ার থেকে আমাকে কি যে করব তোমরা একটু কমেন্টে জানিও না, সবাই যে তোমরা কি করো চুল উঠলে। তো আমি তো অনেক কিছুই মানে হেয়ার রেমেডি ইউজ করেছি, বাট আমার কোনো কাজ দেয়নি সেরকমভাবে। আর পেঁয়াজটা, যেটা পেঁয়াজের রস আর নারকোল তেল দিয়ে যেটা একটা রেমেডি হয়, ওটা আমি করেছিলাম, ওটা তো আমার একটু হলেও কাজ দিয়েছিল। কিন্তু ওটা করলে তো শ্যাম্পু নিতে হয়, আর প্রত্যেকবার মানে প্রত্যেক সময় তো আমার শ্যাম্পু নেওয়া যায় না, কারণ আমার এত ঠান্ডা লাগার ধাত আছে, মানে একটুতেই ঠান্ডা লেগে যায়, এরকম একটা ব্যাপার। তো দেখতে পাচ্ছ, তো আমি তার জন্য আলাদা একটা কম্ব ইউজ করি। তো সে মানে কি বলবো, কোনো কিছুতেই যেটা আর কাজ না দিলে যেটা হয় সেই অবস্থা আমার হয়েছে।
তো ফাইনালি চুলটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, অনেক জট ছিল, মানে জট ধরে গেছিলো। তো এরপর আমি স্নানে যাব, পুজো করব, অনেকগুলোই কাজ আছে পরপর, চলো সেগুলো সেরে নিই, তারপর তোমাদের সাথে আসছি আবার। আমার স্নান হয়ে গেল, তো চলো এবার একটু রোদে যাই, নাহলে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে কি বলবো। আর স্নান করে প্রথমে একটু ঠান্ডা লাগে, তারপর আবার নর্মাল হয়ে যায়। তাই আমি বলবো শীতে কেউ বেলাতে স্নান না করে একটু সকালে ট্রাই করবে করার, দেখবে একটু হয়তো ঠান্ডা লাগবে, তারপরে আবার নর্মাল, তোমার গোটা দিনটা পুরো একদম ফ্রেশ কাটবে। আমার তো মনে হয় এই কিছুদিন ধরে আমি সেটাই ট্রাই করছি আর আমার খুব ভালো লাগছে। তো চলো।
তো ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, এই ঠান্ডার সাথে যুদ্ধ করতে করতে, ঠান্ডা জলের সাথে যুদ্ধ করতে করতে আমি ফাইনালি শ্যাম্পুটা করেই নিয়েছি। আর কিছু কিছু কাচার ছিল সেগুলো আমি কেচে নিলাম। সব মানে জিনিস কাজের লোককে দেওয়া যায় না, কারণ কিছু কিছু নিজেকেও একটু করে নিলে নিজের মনটা শান্তি পাওয়া যায়। যেমন নিজের রুমের বেডশিটটা মানে এই কিছু মাস আমি কাচছি না, তো যাই হোক ছোটোখাটো জিনিসগুলো আমি নিজে নিজেই কেচে নেওয়া পছন্দ করি। তো যাই হোক, তারপরে এই যে তারপর ঠাকুর ঘরে চলে এসেছি একটু পুজো করতে। তো পুজোটা এখন আমি ডেলি করার চেষ্টা করি, কারণ সকালবেলা পুজোটা করে নিলে মনটা অনেকটাই শান্তি লাগে, মনে হয় যেন না ঠাকুরকে খাবার দেওয়া হয়ে গেছে, এবার নিজে তুমি যা খুশি খেতে পারো। তো যাই হোক, দেখো আমি ঠাকুরকে খাবারটাও দিয়ে দিচ্ছি। তো পুজো করে তারপর একটু আমি এই রিসেন্ট কিছুদিন হলো হনুমান চালিসা পড়ি, তো ভালো লাগে। যা আমি ভূতের ভয় পাই, তো তার থেকে <laughs> তোমার দাদাভাই বলে তুমি হনুমান চালিসা পাঠ করবে, তুমি হয়তো ভূতের ভয়কে একটু দূর করতে পারো। যাই হোক, তো দেখতে পাচ্ছ তোমার দাদাভাইয়ের কথা অনুযায়ী আমি পড়ি।
তো আমার স্নান কমপ্লিট, এবার খাবার খাওয়ার পালা। তো চলো এবার নিচে গিয়ে ব্রেকফাস্টটা করে নিই।
এখানে মা বাপিকে খাবার দিয়ে দিয়েছে, আর বাপি ক্যামেরায় আসতে প্রচণ্ড পরিমাণে লজ্জা পায়, তো আমি জোর জবরদস্তি আনি তাও। তো দেখতে পাচ্ছ আমি রোদেই চুলটা শুকিয়ে নিয়েছি, কারণ যেহেতু শ্যাম্পু করেছিলাম তো খুব ঠান্ডা লেগে যাবে, ওই জন্য মা বললো যা রোদেই শুকিয়ে নেগা মাথাটা। তো তারপরে এই এখন শীতে না আমার বেস্ট জলখাবার যেটা হচ্ছে তেল দেওয়া রুটি আর গুড়, দারুণ লাগে খেতে। তারপরে একটু কুল খেয়ে নিলাম।
আর তারপরে আমার শাশুড়ি মা গেছিলো মানে ডাক্তার দেখাতে, ওখান থেকে ওনার মনে পড়েছে যে আজকে নাকি পিঠে করার একটা নিয়ম আছে। আমাকে ফোন করে বললো তুই তাড়াতাড়ি চালটা ভিজিয়ে রাখ। তো যাক, চাল ভিজিয়ে রাখলেই তো হবে না, শুধু মানে পিঠের জন্য পুরো তৈরি করতে হবে। যেহেতু আজকে তাওয়া পিঠে হবে আর কালকে হবে সেদ্ধ পিঠে, তো কালকের জন্য কিছু কিছু আয়োজন করে রাখতে হবে। ওই জন্য নারকেলগুলো আমি কুড়ে নিচ্ছি সব, তাহলে কি বলো তো একটু তাড়াতাড়ি হবে সব কিছু। তো এটা হচ্ছে পরের দিন সকাল। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি আসলে মানে একভাবে ব্লগটা কিন্তু করিনি, ব্লগটা মানে ছেড়ে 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 তোমরা যাতে একটু ব্লগটা বড় হয় সেই হিসাবে, মানে যাতে তোমরা ব্লগটা দেখার ইন্টারেস্ট পাও, ওই জন্য একটু অ্যাড করেছি। এই দেখো মহারাজা উঠে গেছে ঘুম থেকে, ওনার ঘুম এখনও ভাঙছেই না, আমার স্নান হয়ে গেল তবুও। তো
বাপি আর মানে আমার শ্বশুর শাশুড়ি থাকে, তো এবারে বুঝতেও পারিনি যে রাতের বেলা ঘুম হচ্ছে না হচ্ছে না, ওই জন্য একটা নিজের মনেও কীরকম লাগছিল যে না তাহলে ডাক্তারটা দেখিয়ে বা দেখায় মানে নামটা লিখিয়ে দিতে বলি আর কি তোমার দাদাভাইকে। তোমার দাদাভাইকে তারপর বললাম যে নামটা তাহলে লিখিয়ে দাও মায়ের। তোমার দাদাভাই সঙ্গে সঙ্গে তারপর গিয়ে লিখিয়ে বললো ঠিক আছে, নিয়ে তারপর লিখিয়ে দিল। তারপর আমাদের এখানে একটা লোকাল ডাক্তারকে দেখানো হয়েছে কালকে। ওরা মা ছেলেই গেছিলো, আমি যাইনি, আমি বাড়িতে সন্ধে টন্ধে এগুলো দিচ্ছিলাম, তো ওই জন্যে ভাবলাম আমি যদি যাই তাহলে সন্ধে টন্ধে এগুলো একটু দেখানো যাবে না, মানে হবে না আর কি। আর অসময়ে এখন এই শীতে সন্ধে দেখানোটা, মানে এখন সবাই 5:30 5টাতেই সন্ধে দেখিয়ে দিচ্ছে। তো আমিও চেষ্টা করি 6টার মধ্যেই সন্ধেটা দেখানোর, কারণ পরে আর এনার্জি পাই না, এত ঠান্ডা লাগে। তো ব্যাপারটা হচ্ছে কাল আর রাত্রেবেলা সেরকম ভিডিও বানাতে পারিনি, কারণ মামুনির শরীরটা খারাপ ছিল। আর তারপরে কালকে একটু পিঠে বানানোর একটা নিয়ম ছিল, সেটা মামুনিরও মনে ছিল না। আর আমি তো ধরো নতুন, আমি তো অতটা মানে জানিও না, নতুন বলতে মানে এরকম যে নিয়ম আছে আমাদের ফ্যামিলি, শ্বশুরবাড়ির ফ্যামিলিতে, ওটা আমি জানতাম না। তারপর আমার শাশুড়ি মা ফোন করে বলে যে তুই একটু চাল ভিজিয়ে রেখে দে, তোমার দাদাভাইও বলে। তো আমি চাল ভিজিয়ে তারপর রেখে একটু সিরিয়াল দেখছিলাম। 6টার থেকে অনেকগুলো সিরিয়াল দেয়, বেশ ভালো লাগে দেখতে। তো যাই হোক, তারপরে কালকে মামুনি এসে পরে ওষুধ টষুধ দিলাম, দেখলাম কী কী ওষুধ দিয়েছে না দিয়েছে, তারপর টাইম টু টাইম দেওয়ার চেষ্টা করছি। দেখি, কারণ বাড়িতে একটা মানুষ অসুস্থ থাকলে সত্যি সব মানুষগুলোরই মানে প্রায় আপসেট হয়ে যায় মনটা, যে ইস, শরীরটা ভালো নেই ভালো নেই, এরকম একটা ব্যাপার, মন মেজাজ ভালো থাকে না। তো কালকে যে আর কি তাওয়া পিঠে তোমরা সবাই জানো, নাম শুনেছো, তো কালকে তাওয়া পিঠে করার একটা নিয়ম আছে, নিয়ম ছিল কালকে। তো কালকে আমিই বানিয়েছি সাহস করে। খুব ভয় লাগছিল, মনের মধ্যে অনেকটা ভয় কাজ করছিল যে পারবো তো, পারবো তো, সবাইকে ঠিকঠাক করে খাওয়াতে পারবো। কারণ কালকে আমি করলাম এই জন্য, কারণ মামুনির একেবারেই শরীরটা ভালো ছিল না, মানে একেবারে এত ঘুম ঘুম ভাব, ঘুমের ওষুধ দিয়েছিল, মানে দাঁড়াতে অবধি পারছে না ভালো করে মানুষটা। তো যাই হোক, ওই জন্য ওই মানুষটার আশায় কি আমি বলবো যে না তাহলে পিঠেটা তুমি করো, তো ওই জন্যই আমি করলাম। কারণ মানুষের শরীর ভালো না থাকলে ওরকমভাবে করাটাও ঠিক না। তো ওই জন্য আমি তোমার দাদাভাইকে তারপর নারকেল কুড়লাম। নারকেল যেহেতু আজকে পুর বানাতে হয় পিঠের জন্য, অনেক কাজ থাকে, তো ব্যাপারটা হচ্ছে ওইটাই। যাই হোক, তো মানে কালকে যদি কিছু যেগুলো দেখাতে পারিনি ভিডিওতে সেগুলো আবার আজকে তোমাদেরকে বলে দিচ্ছি সমস্ত ডিটেলসে। তো মানে অনেকগুলো কথা বলার ছিল, ওই জন্য ভাবলাম একটু সময় করে বলেই দিই, নাহলে ভাবে দিদিভাই ভিডিওটা দেখালো না, কিছু বললোও না। তো যাই হোক, তারপর কাল রাতে ঘুগনি হয়েছিল, ঘুগনি আর ছোলা দিয়ে একটা তরকারি আর রুটি আর গুড় এনেছিল আমার শ্বশুরমশাই, ঝোলা গুড়, সেই খেজুর গুড় আর রুটি এইসব খাওয়া হয়েছে। আর কাল আমি রুটি খেতে পারিনি, কারণ ওই যে তাওয়া পিঠে খেয়েছিলাম বলে। আর হ্যাঁ, সবার ভালো লেগেছে। আমি একদিন নিশ্চয়ই শেয়ার করব তাওয়া পিঠের রেসিপি তোমাদের সাথে। কোনো একদিন যদি আমি করি নিজের হাতে পুরোটা একেবারে, তাহলে আমি নিশ্চয়ই শেয়ার করব। তো ভালোই হয়েছিল, সবাই খেয়ে বেশ নামই করছিল। তো আমার শ্বশুরমশাই বলছিল যে তুমি পাটিসাপটা বানাতে জানো? তো আমি প্রথমে বললাম না, আমি তো জানি না, আমি অত ভালো পারিও না। তো তারপরে আমার শাশুড়িমা বললেন, আর তোমরা যদি বলো যে তাওয়া পিঠে তুমি শিখলে কোথার থেকে, তো আমি আমার শাশুড়ি মার কাছ থেকেই শিখেছি। কারণ আমি জানতাম না কেমনভাবে কী করতে হয় না করতে হয়, কী দিতে হয়, মিশ্রণে কী কী মিক্স করতে হয়। তো যাই হোক, সবটাই মানে আমি মায়ের কাছ থেকেই দেখেছি, মায়ের কাছ থেকেই সমস্ত জিনিস শিখে আর যেটুকু পারি সেটুকু মানে আমার শাশুড়ি মার জন্যই। তো এবারে ধরো যখন শিখেই নিয়েছি তখন করতে কোথায় অসুবিধা, তাই না? তো ব্যাপারটা হচ্ছে যেটাই, হ্যাঁ, তারপরে আমি একটু নারকেলের যেহেতু নারকেল কুড়ে রেখেছিলাম, তো সেটা একটু খেজুর গুড় আর কিশমিশ আর কাজু বাটা দিয়ে একটু পুর করেছিলাম, শুধু আমার শ্বশুরমশাইকেই করে দিয়েছি। তো উনি খেয়ে বেশ খুশি হয়েছিলেন। আর আমার রান্না যদি খেয়ে কেউ খুশি হয়, আমার সেটাতে উৎসাহ আরও বেড়ে যায়। তো যাই হোক, আমি আরেকদিন পাটিসাপটা তারপরে এসব অনেক কিছুই বানাবো। আর এত ঠান্ডার মধ্যে কিছু আর এনার্জি পাওয়া যাচ্ছে না, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এবার আমি স্নান করে নিই, অনেক কথা বললাম তোমাদের সাথে, অনেক গল্প হয়ে গেছে, তো চলো।
তো আমার স্নান হয়ে গেছে, এবার চলো পুজো করে নিই। পুজোটা হয়ে গেলে তারপর আবার ব্রেকফাস্ট নিয়ে ভাবছি আজকে ছাদেই খাবো, কারণ এত ঠান্ডা আজকে, রোদ রোদ নিয়ে নিয়েই আজকে খাওয়া খাওয়া হবে। চলো।
তো ওই যে দেখতে পাচ্ছ আমার সর্দি ধরে গেছে, মানে কি বলবো, একটু স্নান করলেই শ্যাম্পু সকালে নিলেই সর্দি ধরে যায়। যাই হোক, এখন রোদ বাবা জিন্দাবাদ, সূর্য মামা যতক্ষণ আছে ততক্ষণ সূর্য মামার একটু সাহায্য নেওয়া যেতে পারে। তো অনেকক্ষণ রোদে দাঁড়িয়ে থাকার পর আমি আবার বেশি রোদও সহ্য করতে পারি না, সবেতেই আমার সমস্যা। তো যাই হোক, তারপরে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। অনেকে না ঠাকুরঘর দেখি ঝাড় দেয়, আবার অনেকে মানে যেরকম যাদের নিয়ম। তা আমার শাশুড়ি মা যেটা করে আসছে যে ঠাকুরঘর মোছেন ডাইরেক্ট। তো এবারে আমি খাবার খেয়ে নিচ্ছি, যেহেতু আমার ঠাকুর মানে পুজো হয়ে গেছে। তো এই দেখো পিসি রান্না করছে। তো আমাদের রান্নার পিসির সাথে তোমাদের আজকে ফার্স্ট টাইম আমি একটু আলাপ করিয়ে দিচ্ছি। এই যে আমাদের পিসি রান্না করে, তোমরা অনেকেই কমেন্ট করো যে মানে ওপেনলি কমেন্ট করো যে তুমি রান্নার পিসিকে কেন দেখাও না, তো দেখিয়ে দিলাম। দেখো মাছ ভাজছে, এটা হচ্ছে ভোলা মাছ, এটা হয়েছে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঘন্ট টাইপের কিছু হয়েছে, আর আরও অনেক রান্না হয়েছে, তো তোমাদেরকে সবটা শেয়ার করব। যেহেতু কালকে পিঠে, তো ওই জন্য আজকে একটু বাড়িতে ভালো মন্দ রান্না করতেই হবে। তো দেখতে পাচ্ছ ভোলা মাছ, যেটা আমার এমনিতেও খুব ভালো লাগে, ফেভারিট, তো ওই জন্য আমার শ্বশুরমশাই মাঝে মধ্যেই আনে। তো দেখতে পাচ্ছ এখানে তারপর চলে এসছে আমাদের গৌরী দেবী, মানে যে হচ্ছে আমার মানে আমাদের বাড়ির একটা মেম্বারই ধরে রাখো, ট্যাগি যেরকম আমাদের বাড়ির মেম্বার সেরকম গৌরীও আমাদের বাড়ির একটা মেম্বার। ওর মানে আমাদের বাড়িতে এসে কোনো খাবার না যতক্ষণ খাবে, মানে যাই হোক রুটি হোক মুড়ি হোক যাই হোক, কোনো কিছু যতক্ষণ না খাবে ওর পেট একেবারেই ভরবে না। তো ওই জন্য দেখতে পাচ্ছ আমি রুটি নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ তারপরে তোমার দাদাভাই এনেছিল বাজার থেকে গরম গরম জিলাপি, তো সেটা একটু খেয়ে নিচ্ছি। এনেছিল বিশেষ করে ওর জন্য, আর জিলেপি দেখে আমি থাকতে পারি না, ওই জন্য আমি খেয়ে নিচ্ছি ওর থেকে একটা। আর এখানে দেখো চিংড়ি মাছ রাখা আছে ফ্রিজে, তো আজকে হবে না, হবে হচ্ছে কালকে। তো একদিনেই সব এনে নিয়েছে। আর এখানে আবার একটু মাশরুম আছে, একদিনে মানে সব কিছু করা যাবে না, তো ওই জন্যই। আবার তোমার দাদাভাই নিয়ে চলে এসছে ছাগলের ওই যে কি হয় না একটা নাড়ি ভুড়ি কি বলে আমি জানি না ঠিক, খেতে ভালোবাসি বাট। তো এখানে দেখতে পাচ্ছ আমি ভোলা মাছ হয়েছে, আর এখানে হয়েছে ওই ছাগলের সব চর্বি টর্বি সব কিছু তোমার দাদাভাই নিয়ে এসছে। তো সেটা হচ্ছে এবার রান্না করবো। এই ফার্স্ট টাইম আমি কোনো দিন এইসব ছাড়াছাড়ি কিচ্ছু করিনি, এগুলো গরম জলে সব ধুতে হবে, পরিষ্কার করতে হবে। আর আজকে আমার শাশুড়ি মার শরীরটা একটু ভালো নেই, তার জন্য আমাকেই করতে হবে। আর নিয়ে যখন চলে এসছে তখন আর কিছু করার নেই। আর এই দেখো শ্বশুরমশাইকে খাবার দিয়ে দিয়েছে, আর ট্যাগি ওখানে বসে আছে বাপির কাছ থেকে মাছ খাবার জন্য।
আর শাশুড়ি মা বললামই তো শরীরটা আজকে ভালো নয়, ওই জন্য সব রান্না আমাকেই, মানে এই রান্না সব রান্নার পিসিকে আমি দিই না করতে, কারণ একবারে কীরম করবে না করবে এটাই হচ্ছে ব্যাপার। তো ওই জন্য আমি করে নিচ্ছি। আর সব কিছু ছাড়িয়ে জানি না কেমন হবে, ফার্স্ট টাইম করছি তো একটু মানে মনের মধ্যে টেনশন আছে। তোমার দাদাভাই যদিও বলছিল যে এভাবে করতে হয়, তারপরে কিছুক্ষণ মাঝে রেস্ট টেস্ট নিয়ে একটু হাত পা ধুয়ে সন্ধেটা দেখিয়ে দিচ্ছি। তো তোমরা যদি বলো যে এইভাবে দেখাচ্ছ কেন, আসলে না দেখালে কেউ তো আর ক্যামেরা ধরে দেওয়ার নেই।
তো আমার সন্ধে দেওয়া হয়ে গেল, আর এবারে নিচে যাব। এবারে পিঠের জন্য সব কিছু তৈরি করতে হবে। তো চলো কতটুকু কি পারি দেখি। এবারে তো মামনির শরীরটা ভালো নেই, তো জানি না কতটা কি করতে পারবো। মামনি একটু সেকটু করে দেবে, বললাম করতে হবে না আমি দেখি। তো মামনি বললো না না তুই একা এত কিছু পারবি না, আমাকে একটু তো করে দিতেই হবে। হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, আজ সারাদিনটা মানে বেশ ব্যস্ততার মধ্যে দিয়েই গেল। তো চলো, আর কাল হচ্ছে মকর সংক্রান্তি, ভোরবেলা স্নান করার একটা ব্যাপার রয়েছে আমাদের হিন্দু সমাজে। প্রত্যেকটা মানে প্রত্যেকেই আর কি, প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকেই মানে ভোরবেলা স্নান করার একটা ব্যাপার। তো ছোটোর থেকে আমি কোনো দিনই পাইনি, 9টা 9:30 10টা, এটাই আমার কাছে বিশাল ভোর। তো এইবারে প্ল্যান করছি, ভেবে রেখেছি যে একটু 4:30 5টার দিকে স্নান টান করে পুজো পাশা করে একটু ঠাকুরের নাম গান করবো। তো দেখি কতটা সফলতা লাভ করতে পারি। তো চলো।
তো এখানে শাশুড়ি মা ওই যে পিঠে হবে বলে, যেহেতু এটা পরের দিনের ব্লগ, আমরা মানে তোমাদের দাদা ভাই দোকান থেকে এসে বসে গেছে, আমার শাশুড়ি মা আমি তিনজন মিলে পিঠে বানাচ্ছি। আর ট্যাগিও পিঠে বানাতে পারে না, বাট ও দেখতে পারে খালি। ও বসে আছে যে কিভাবে বানাবে। ওর যখন বিয়ে দেবো, শ্বশুরবাড়ি যাবে, তখন তো ওকেও বানাতে হবে না, ওই জন্য একটু ট্রেনিং নিয়ে নিচ্ছে। আর আমাদের বাড়িতে সবথেকে ভালো পিঠে বানায় আমার শাশুড়ি মার থেকেও তোমাদের দাদা ভাই, যেটা আমিও অত ভালো নিখুঁত বানাতে পারে না, মানে আমি নিজেও পারি না, আমি কোনোদিন আমার বাপের বাড়িতে পিঠে বানাইনি। তো ব্যাপারটা হচ্ছে, তো এই দেখো আমার শাশুড়ি মা এখন মানে ঠাকুরকে খাবার মানে খাবার বলছি, সরি সরি, পিঠে দিতে যাবে। তো আমি বলছিলাম আমি যাবো, তো বললো তোকে অন্ধকারে বেরোতে হবে না, আর এমনিতে আমি অন্ধকারকে প্রচুর ভয় পাই। তো যাই হোক, তো দেখো ঠাকুরকে দেওয়ার পর শাশুড়িমা বললো চল আমরাও খেয়ে নিই, একটা করে টেস্ট করে নিই যে কেমন বানিয়েছি। তো যাই হোক, আমি নিজের পিঠে ফার্স্ট টাইম নিজে খাচ্ছি, বেশ ভালো লাগছে। আর এত গরম, মানে কি বলবো, এত গরম, তাও আমি মনে হয় শাশুড়ি মা তো হেসে হেসে আমার খাওয়া দেখে পাগল হয়ে যাচ্ছে। আর ট্যাগি বলছে যে তুমি কি খাচ্ছ দাও আমাকে, বাট এটাও খেতে পারবে না। তারপরে একটু ওই যে ছাগলের কি একটা হয় ওটা আমি জানি না এখনও নাম প্রপার, তো ওটা দিয়ে একটু রুটি খেয়ে নিচ্ছি, যে ডিনারটা সেরে নিলাম। আর আমার শ্বশুরমশাইকেও ডেকে নিলাম, বললাম খেয়ে না। তারপরে এবার শাশুড়ি মা বললো তাহলে তুই আর একটু তো মানে তোমার দাদাভাইকে বলছিল তোরা বানা, আমি একটু বসি, হাঁটুতে ব্যথা করছে। ঠিক আছে। তো যাই হোক, আমরা দুজন মিলে একটু পিঠে বানাচ্ছি।
তো আমরা টুনাটুনি বসে বসে এখন পিঠে বানাই। এটা হচ্ছে পরের দিন সকাল। আর তারপরে নাড়ুও বানিয়ে নিয়েছি একটু নারকেলের। আর চলো তো আমরা পিঠে বানাই আর পিঠে খেতে থাকি, তোমরাও আমাদের সাথে থাকো আর খাও। তো খাবো খাবো করে ভাবছি খাবো কি খাবো না, তো চলো না খেয়ে এবারে চলো ভিডিওটা শেষের দিকে নিয়ে যাই, নাহলে বেরোবে। গুড, চলো সবাই টাটা।